হে বন্ধুরা, এই দেখো আমি আমার মামার বাড়িতে বেড়াতে এসেছি। মামার বাড়ি বলতে পারো, আবার বাবার বাড়ি বলতে পারো, কারণ আমরা মামার বাড়িতেই থাকতাম ছোটোবেলার থেকেই, মা মারা যাওয়ার পর থেকে। আর এইটা দেখো আমার মামাদের ঘর, ওটা হচ্ছে। আর এই দেখো মামা কত শাকসবজি লাগিয়েছে। দেখো এটা হচ্ছে মামার ছেলে, বড় ছেলে। আর এদিকে দেখো কত শাকসবজি গাছপালা লাগিয়েছে মামা, ফলের গাছ, শাকসবজি, কুমড়ো গাছ, লাউ গাছ, তো অনেক রকমের গাছগাছালি আছে। ডাঁটার শাক, দেখো তুলসী গাছ, লাল শাক গাছ, পেঁপে গাছ, অনেক রকমের গাছ আছে, বেদানা গাছ, ফলের গাছ, তারপর সবজি গাছ, সব কিছু আছে। আর এই দিকটায় তাহলে দেখাচ্ছি, এই দেখো এই ঘরটা, এই পাশের ঘরটা কিন্তু নতুন মামা নিজে করছে, আর ওই পাশের ঘরটা সরকার থেকে দিয়েছে। এই দেখো এইখানেও অনেক রকমের গাছ আছে। দেখো এটা বেদানা গাছ, এই যে এখানটা একটা কুমড়ো গাছ, আজকে কুমড়োটা কেটেছে। আর এই দিকটায়ও দেখো অনেক কটা গাছ আছে। দেখো বেগুন গাছ, এই যে বেগুন গাছটা মারা গেছে। এই দেখো একটা গাছ, এই গাছটা কি তোমরা চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো এটা আম গাছ, এই দেখো এটা হচ্ছে ওল গাছ, আর এটা হচ্ছে করমচা গাছ। এই দেখো বেগুন গাছটা কত বড় একটা বেগুন হয়েছে। আর এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা মামা নিজে করছে, আর এই পাশের ঘরটা হচ্ছে সরকার থেকে দিয়েছে। তো আমাদের এইখানে মানে প্রত্যেককেই সরকারি ঘর পেয়েছে, আমাদের পৌরসভা এলাকা তো, তো প্রত্যেকে সবাই ঘর পেয়েছে। এই দেখো এটা আমাদের মিটার ঘর।
আর এই দেখো এটা হচ্ছে আমার ভাই। আর এই দিকটায় দেখো, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মাসিদের ঘর। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ঘর। এই ঘরটা প্রায় 10-11 বছর হয়ে গেল। যতদিন ধরে আমাদের পৌরসভাতে ঘর দিচ্ছে ততদিন ধরেই আমরা অ্যাপ্লাই করছি, ফর্ম ফিল আপ করছি, জমা দিচ্ছি, তো আমাদের ঘরই আসছে না। প্রত্যেকে এদিকে সবার ঘর আসছে, মানে যাদের যাদের পাকা ঘর করার ক্ষমতা আছে তাদেরও ঘর আসছে, কিন্তু আমাদের ঘর আসছে না। আর এদিকটা দেখো আকাশটা কি মেঘলা করেছে, আজকে কিন্তু ঝড় হওয়ার কথা আছে। তো আমাদের তেমন কিছু অসুবিধা হয় না এই ঘরে, কিন্তু এই ঝড়ের কথা শুনলে তখনই ভয় করে, বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে আমার ভাই এখানটায় থাকে। দেখো কেমন মেঘলা আকাশ হয়ে আছে, তো তখনই খুব ভয় করে, চালের ভিতর, ঘরের ভিতরে জলও পড়ে, চাল ফুটো হয়ে গেছে টিন। তো এই কারণে ভিডিওটা আজকে করলাম যে তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করো, যে যারা যাতে সবাই দেখে জানতে পারে যে সবার ঘর দিয়েছে কিন্তু আমাদের ঘরটা দিচ্ছে না, কিসের জন্য, কি কারণ, যে আমাদের কি ঘরের কোনো সমস্যা আছে নাকি জানি না। তো আমাদের কিন্তু জমি নিজেদের নামে সব কিছুই আছে এখন, তো আগেও ছিল, তো এখন কেন আমাদেরকে ঘরটা দিচ্ছে না তা সেটা আমার খুব দরকার, মানে আমাদের ঘরটা খুবই দরকার। তো সবাই বেশি বেশি করে শেয়ার করো যাতে আমাদের এই ভিডিওটা তাদের চোখে পড়ে, তারা যেন আমাদেরকে একটু মানে ঘরটা দেওয়ার ব্যবস্থা, আমাদেরকে যেন একটু সাহায্য করে, এই জন্য ভিডিওটা করলাম।